তোমরা কি মনে করো আমি খুব বড় লোক, তাই না? এই দেখো, এটা হচ্ছে আমার দুপুরের খাওয়া, রেশনের চাল আর হচ্ছে আলু সিদ্ধ, আর রান্না হয়েছে এই যে ডাল, পেঁপে দিয়ে ডাল। তো এই হচ্ছে দুপুরে খাবো। এই দেখো, বিশ্বাস হচ্ছে না বোধহয় না, রেশনের চাল দেখেছো? দেখো কত মোটা মোটা ভাত, ঠিক আছে? আমি এটা বলে কাউকে ছোট করছি না যে রেশনের চাল মানুষে খায় না বা কিছু। অনেক মানুষ আছে এই রেশনের চাল খেয়েই বেঁচে থাকে, ঠিক আছে? আমাকেও খেতে হচ্ছে এই যে রেশনের চাল। আসলে আমি কাউকে ছোটো করছি না, তবে আমি খেতে পারি না, আমার প্রচণ্ড পেটে ব্যথা করে, আর আমার মনে হয় কি আমার হজমই হয় না, ঠিক আছে? গ্যাস হয়ে যায়, বুকে ব্যথা করে, মানে নানান সমস্যা, মানে না না খেতে পারার আর কি, যেটা হয় না খেতে পারলে। তো এই যে হচ্ছে সিদ্ধ ভাত, আমি লঙ্কা দিয়ে আলুটা মেখেছিলাম, লঙ্কা, শুকনো লঙ্কা, তেল এইসব দিয়ে আলু মেখেছিলাম। আর এই যে এখন আমি হচ্ছে খাবো, বুঝলে গাইস? তো এই ডাল আর এই হচ্ছে রেশনের চাল আর এই আলু সিদ্ধ, আজকে দুপুরের খাবার হচ্ছে আমার এটা। আমার মার কিন্তু আবার রেশনের চাল দিয়ে সিদ্ধ ভাত খেতে ভালোই লাগে, ঠিক আছে? কিন্তু আমি একেবারেই খেতে পারি না, মা মাঝে সাঝে খায়। আসলে কি হয়েছে তোমাদের খুলে বলি এবার বিষয়টা। এই যে আমি খাচ্ছি রেশনের চাল আর আলু সিদ্ধ ভাত, এই যে আমিই খাচ্ছি, এই দেখো, দেখলে তো বিশ্বাস করবা, আমিই খাচ্ছি। ভাবতে পারো হয়তো অন্য কারোর ভিডিও করছি, আমি খাচ্ছি না, আমিই খাচ্ছি। আসলে কি হয়েছে তোমাদের বলি। আজ চার পাঁচ দিন ধরে মা বলেছিল যে ঘরে চাল কমে যাচ্ছে, চাল আনতে বলেছিল আমাকে। তো আমারই খেয়াল হচ্ছিল না বাড়িতে চাল আনার জন্য, ঠিক আছে? আর এমন টাইমে আমি দোকানে দোকানে গিয়েও আমি যে দোকান থেকে আমরা চাল আনি সে দোকানে বারে বারে যাচ্ছিলাম, আর আমি এমন টাইমে যাচ্ছিলাম যে দোকান বন্ধ হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি আনতেও পারছিলাম না। তাই একেবারে অবশিষ্ট আজকে আর কোনো চালই ছিল না, যার কারণে মা বলল যে ঠিক আছে আজকে তাহলে রেশনের চালই রান্না করব। এই ভাতটা আমি একদমই খেতে পারি না, তবে আমার মা সিদ্ধ ভাত, গরম গরম সিদ্ধ ভাত আমার মার নাকি ভালো লাগে রেশনের চাল দিয়ে, জানি না আমার ভালো লাগে না। আমার সিদ্ধ বলো আর যাই বলো, মাংস বলো, আমার ভালো লাগে না। তো যাই হোক, বাধ্য হয়ে আজকে খেতে হচ্ছে, ঠিক আছে? আজকে দুপুরের মেনু হচ্ছে যে ডাল আর এই যে হচ্ছে আলু সিদ্ধ।
লেবু কেটে রেখেছি, ডাল দিয়ে খাবো বলে। তো চলো খেয়েই নিই আজকে, কষ্ট মষ্ট করে একদিন। কত মানুষ আছে এটাই ভাত খেয়েই বেঁচে থাকে, তাই এটা নিয়ে এত বেশি কিছু বলার নেই। হ্যাঁ, আমি খেতে পারি না সেটা আলাদা ব্যাপার। যাই হোক, তাহলে খেয়ে নিই আজকে দুপুরের খাবারটা।